পাহাড়, ঝর্ণা আর সবুজের প্রাচুর্যে ভরা সিলেটে ছড়িয়ে আছে দৃষ্টিনন্দন সব পর্যটন কেন্দ্র। সবুজে মোড়া পাহাড়ের কোলঘেঁষা পাথুরে নদী, বন, ঝর্ণা, চা বাগান কি নেই এখানে। প্রিয় দর্শক, আপনাদের নিয়ে যাচ্ছি সিলেটের বৈচিত্র্যে ভরা সৌন্দর্য দেখাতে, যেখানে ছুটে আসেন পর্যটক এবং ভ্রমণ পিপাসু মানুষ। আমাদের এবারের ট্যুরটি হচ্ছে একটি অফিসিয়াল ট্যুর। এবারের ভ্রমণে যে স্থানগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে রাতারগুল, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার, মালনিছড়া চা বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর, বিছানাকান্দি, জাফলং এবং এর পাশে অবস্থিত মায়াবী ঝর্ণা এবং সবশেষে আগুন পাহাড়। রাজশাহী স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা যাচ্ছি ঢাকা বিমানবন্দর স্টেশন। এরপর সেখান থেকে আরেকটি ট্রেনে সিলেটের পথে।
তুমি এই যে গেঞ্জি পরনি, হ্যাঁ, তুমি গেঞ্জি পরনি, এজন্য জরিমানা হবে, প্রমাণস্বরূপ ভিডিও রাখছি। হ্যাঁ, তুমি তুমি গেঞ্জি পরনি, এই যে জরিমানা, জরিমানা হয়ে গেছে অলরেডি, বুঝছো? জরিমানা অলরেডি হয়ে গেছে ভাই, গেঞ্জি বাজি।
ভিডিওতে যে দুইজনকে আপনারা দেখলেন, একজনের নাম সাজিদুল আর একজনের নাম আবদুল্লাহ। তারা দুইজনে আমাদের অফিসের কলিগ। আমাদের এবারের ট্যুরের নিয়ম ছিল সবাই গেঞ্জি পরে ট্যুরে যাব। এরই মধ্যেই আমাদের ট্রেনটি চলা শুরু করেছে। ফজরের আগে আমরা ঢাকার বিমানবন্দর স্টেশনে এসে পৌঁছাই। সেই নীরব ভোরের আলো ফুটতে না ফুটতেই আমরা ফজরের নামাজ আদায় করি। ফজরের পর হালকা নাস্তা সেরে সিলেটগামী ট্রেনে উঠে পড়ি। ট্রেনের ভাড়া সম্পর্কে জানতে চাইলে অনলাইনে সহজেই খুঁজে পেতে পারেন আপনারা। তবে এই যাত্রা শুরুর আগে স্টেশনে দেখা কিছু দৃশ্য আমাদের মনে গভীরভাবে দাগ কেটে যায়। আমরা যখন আরামদায়ক রুম, পরিপাটি বিছানা আর পরিচ্ছন্ন পরিবেশে ঘুমাই, তখন স্টেশনের পাশে ফ্লাইওভারের উপরে কিছু ছিন্নমূল মানুষকে দেখি। না তাদের বিছানা আছে, না আছে বালিশ বা একটি পরিচ্ছন্ন জায়গা। তারা কেমন যেন নির্ভয়ে ঘুমিয়ে আছে। শীতের রাত কিংবা পথচারীদের ব্যস্ত হাঁটার শব্দ তাদের ঘুম ভাঙাতে পারছে না। সেই মুহূর্তে অনুভব করি জীবন কত বৈচিত্র্যময়। আমাদের প্রাপ্তি আর তাদের অভাবের মধ্যে পার্থক্য কত বিশাল। যাই হোক, ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ট্রেনটি দ্রুত ছুটে চলে। জানালার বাইরে চেয়ে দেখি প্রকৃতি যেন তার নিজের ভাষায় গল্প বলছে। সবুজ মাঠ, গ্রামের কাঁচা পথ আর দিগন্ত জোড়া গাছপালার দৃশ্য যেন আমাদের মনকে প্রশান্তিতে ভরিয়ে তুলছিল। এই ভোরের যাত্রা শুধু সিলেটের পথে নয়, মনে হয় জীবনের এক নতুন উপলব্ধির দিকেও। প্রকৃতি ও জীবনের প্রতিচ্ছবি আমাদের দেখিয়ে দেয় কত কিছু আছে শেখার, দেখার এবং অনুভব করার। প্রায় 4.5 ঘন্টা পর আমরা ঢাকা থেকে শ্রীমঙ্গল স্টেশনে আসলাম। শ্রীমঙ্গল বাংলাদেশের সবচেয়ে শীতলতম জায়গা।
তো দর্শক, আমরা এখন চলে এসেছি শ্রীমঙ্গল। আর এখান থেকে সিলেট পৌঁছাতে আমাদের আরো হয়তো বা 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে। আমরা ঢাকা থেকে সরাসরি শ্রীমঙ্গল আসলাম, শ্রীমঙ্গল থেকে এখন আমরা সিলেট রওনা দেব।
আমাদের ঘড়িতে বেলা 1টা, আর ঠিক 6 ঘন্টা যাত্রা শেষে পৌঁছে গেলাম সিলেট স্টেশনে।
আমরা ঢাকা থেকে শ্রীমঙ্গল হয়ে সিলেটে আসলাম।
6 ঘন্টা।
আমাদের 6 ঘন্টার মতো সময় লেগেছে। আমরা প্রায় একটা সময় সেখানে পৌঁছেছি। আপনাদেরকে যদি স্টেশনটা একটু ঘুরে দেখাই।
আমাদের ব্যাগপত্র নিয়ে আমরা সরাসরি হোটেলে চেক ইন করলাম। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রওনা দিলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। নৌকায় চড়ে এই জায়গার সৌন্দর্য উপভোগ করার অভিজ্ঞতা এক কথায় অনন্য। গাড়ি থেকে সিলেটের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছিল। রাস্তার দুপাশের চা বাগান আর পাহাড়ি পথ আমাদের ভ্রমণকে আরও আনন্দময় করে তুলেছিল। রাতারগুল পৌঁছে আমরা নৌকায় উঠলাম। প্রথম থেকে জায়গাটার পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। চারিদিকে শুধু পানি আর ডুবে থাকা গাছের সারি। মনে হচ্ছিল যেন আমরা কোনো মায়াবী জগতে প্রবেশ করেছি। মাঝিরা সিলেটের আঞ্চলিক ভাষায় গান ধরল।
তেরা বিছানা বিছাইয়া দিলাম শালি ধানের নেরা দামান বু দামান বু ও দামান বু দামান বু আইলারে দামাদের বনি কইতা একান কথা ও পুরি কো আমারে বালা পাওনি বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি মাতা কোন সৌদি আর চাচা দুবাই আমেরিকা তা কোন আমার আপন দুই ভাই মামা তা কোন সৌদি চাচা দুবাই আমার
সেই সুর আর প্রকৃতির নিঃশব্দ মিলে এক অনন্য পরিবেশ তৈরি করলো আমাদের মাঝে। আমরা যেন প্রকৃতির কোলেই হারিয়ে গেলাম। নৌকা ভ্রমণের শেষে আমরা ওয়াচ টাওয়ারে উঠলাম। উপরে উঠে পুরো রাতারগুলকে পাখির চোখে দেখার সুযোগ হলো। দূর থেকে গাছপালার মাঝে লুকানো জলাভূমি আর এর সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। সন্ধ্যার আলোয় রাতারগুল আরও মোহনীয় হয়ে উঠল। সূর্য ডোবার সময় প্রকৃতির সেই রং, শান্ত পানি আর আমাদের চারপাশের নীরবতা সব মিলে মুহূর্তগুলো ছিল একেবারে অসাধারণ। আমাদের এই দিনটি ছিল প্রকৃতির মাঝে এক অনন্য অভিজ্ঞতা। রাতারগুল শুধু একটি জায়গা নয়, এটি প্রকৃতির একটি জীবন্ত চিত্রকলা। যদি কখনো সিলেটে আসেন, রাতারগুল অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখুন।
আমার সিলেট বাবা লন্ডনি মাতা কোন সৌদি চাচা দুবাই আমেরিকা তা কোন আপন দুই ভাই, মামা তখন সৌদি, চাচা দুবাই, আমেরিকা তখন আপন দুই ভাই।